একটা পাটিসাপটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, যদি দেখুন কত সুন্দর হয়েছে মাঝখানটা একদম। নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা পাটিসাপটা তৈরি করে শেয়ার করব। এই পাটিসাপটা দেখতে দেখুন কত সুন্দর। আর এই পাটিসাপটা কিন্তু কোনো ফুডকালার দিয়ে তৈরি করা হয়নি, কিন্তু এই পাটিসাপটা খেতেও যেমন ভালো হয় তেমনি দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো বন্ধুরা দেখতে থাকুন আমি তাহলে কীভাবে এই পাটিসাপটাগুলো তৈরি করছি। গোলাপি কালারের পাটিসাপটা তৈরি করার জন্য আমি প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি নিয়েছি সুজি, চালের গুঁড়ো, ময়দা, চিনি আর একটা বিটের অর্ধেকটা অংশ আমি ছোটো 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 পিস করে কেটে নিয়েছি। প্রথমে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি সুজি। সুজিগুলো একটু কুচি কুচি থাকে, এই জন্য এটাকে গুঁড়ো করে নিতে হবে। আর আমি এক বাটি চিনি নিয়েছি। চিনির দানাগুলো কিন্তু বড় বড় দানা, এই যে চিনিটাকেও আমি এই সুজির সঙ্গে নিয়ে গুঁড়ো করে নেব। আমি সুজি আর চিনিটাকে একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, একেবারে ময়দার মতো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি গোলাপি কালারের পাটিসাপটা তৈরি করার জন্য কোনো কেমিক্যালযুক্ত ফুডকালার ব্যবহার করছি না। আমি যে অর্ধেকটা বিট নিয়েছি সেই বিটটা আমি পেস্ট করে নেব। ফুডকালার দিয়ে খাবার খাওয়া কিন্তু একেবারে ভালো না, এই জন্য আমি কোনো ফুডকালার দিচ্ছি না। এবার এই বিটের মধ্যে অল্প একটুখানি জল দিচ্ছি। এই জলটা দিয়ে আমি বিটটা পেস্ট করে নিয়ে আসছি। বিটটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। আমার ছোট মিক্সির জারটা ভেঙে পড়ে আছে, এই জন্য বড় মিক্সির জার নিয়েছি। অল্প একটুখানি বিট আমি পেস্ট করেছি, এটা মিক্সি জারের গায়ের মধ্যে অনেকটা লেগে আছে। এবার এই বিটের পেস্টটা আমি চিনি আর সুজির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য সব উপকরণগুলো কিন্তু একটা বাটি মেপে নিচ্ছি। আমি এক বাটি চিনি আর হাফ বাটি সুজি একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এক বাটি ময়দা দিচ্ছি। সব উপকরণগুলো যদি সঠিকভাবে মেপে নেওয়া হয় তাহলে কিন্তু পাটিসাপটাগুলো ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো তৈরি হবে। এবার আমি ওই একই বাটির মাপে দু বাটি চালের গুঁড়ো নিচ্ছি।
এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি নুন। আর এখানে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প করে দুধ দেবো আর মেশাবো, যতটা দুধ লাগে ঠিক ততটা পরিমাণ আমি দুধ দেব। দুধটা দিলে পাটিসাপটাটা খেতে কিন্তু বেশি ভালো হয়, এই জন্য আমি দুধটা দিলাম। আপনাদের কাছে যদি দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু জল দিয়েও তৈরি করতে পারেন। এবার সব কিছু আমি হাত দিয়ে একটুখানি সময় চটকে নেব। এবার হাত দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন কোনো কিন্তু ফুড কালার দেওয়া হয়নি, শুধু বিটের রসে কি সুন্দর কালার হয়েছে, কত সুন্দর লাগছে ব্যাটারটা দেখতে। আমি হাত দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এবার ব্যাটারটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, আর ততক্ষণে আমি পাটিসাপটার পুরটা রেডি করছি। পাটিসাপটার পুর তৈরি করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে পাটিসাপটার পুরটা কিন্তু আমি শুধু নারকেল দিয়ে তৈরি করব না, আমি কিছুটা পরিমাণ নারকেল দেব আর কিছুটা সুজি দিয়ে তৈরি করব। আমার নারকেলের পরিমাণটা কম আছে, এই জন্য কিছু সুজি যোগ করে নিয়ে আমি পুরটা তৈরি করছি। প্রথমে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সুজিটা অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সুজির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর সুজিটা ভাজা হওয়ার পর সুজি ভাজার একটা সুন্দর সেন্টও বেরিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমরা সুজি রান্না করার সময় যেরকম পরিমাণে জল দিই ঠিক সেরকম পরিমাণে জল দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমরা তো প্রত্যেকেই সুজি রান্না করতে পারি, তাই জলের পরিমাণটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ আমুল দুধ। এই আমুল দুধটা দিলে পরে কিন্তু সুজির পুরটা ভীষণই খেতে ভালো হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু কমিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটির মতো নারকেল কোড়া। মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হওয়ার জন্য একটুখানি নুন দিচ্ছি।
এবার নুনটা দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকে আমি পাটিসাপটার পুরটা কিন্তু পাটালি গুড় দিয়ে তৈরি করব। আপনারা ইচ্ছে করলে এটা চিনি দিয়েও তৈরি করতে পারেন বা ঝোলা খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারেন। আমি পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আমি পাটালি গুড়টা অনেকদিন আগে রেখে দিয়েছিলাম, এই জন্য পাটালি গুড়টা গলে গেছে, এরকম ঝোলা গুড়ের মতো হয়ে গেছে। সুজি দিয়ে পুর তৈরি করা হচ্ছে, এই জন্য কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আমি বেশ পরিমাণ মতো গুড়টা দিয়ে দিয়েছি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই সময় সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে সুজিটা আবার দলা পাকিয়ে যেতে পারে। গুড়টা দেওয়ার পর সুজিটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন সুজিটা কিন্তু রান্না হয়ে গেছে। আর সুজিটা এখন যেটুকু পাতলা আছে, নামানোর পর ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এই জন্য গ্যাসটা অফ করে আমি সুজিটা নামিয়ে নিচ্ছি। আর একটা থালার মধ্যে আমি বেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। বাবা, এদিকে পাটিসাপটার ব্যাটার তৈরি করে আমি যে ঢেকে রেখেছিলাম সেই ঢাকনাটা খুলে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। সুজি দেওয়া ছিল সেগুলো ফুলে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর একটুখানি পাতলা করতে হবে। আমি পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে নিয়েছিলাম, সবটা দুধই দেওয়া হয়ে গেছে। আমার কাছে এখন আর দুধ নেই বলে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে আরও কিছুক্ষণ আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে তিন চার মিনিট এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এই দেখুন এরকম ঘনত্বের ব্যাটার তৈরি হয়েছে। আর পাটিসাপটা তৈরি ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার নিয়ে যাচ্ছি গ্যাসের কাছে। আমি সুজিটা নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার গ্যাসটা ধরিয়ে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা বাটির মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়েছি আর একটা বেগুনের বোটা নিয়েছি। এই বেগুনের বোটা দিয়ে আমি একটুখানি সর্ষের তেল এই তাওয়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি, তাহলে পাটিসাপটাটা কিন্তু সুন্দরভাবে উঠবে। এবার একটা বাটির মধ্যে করে আমি অল্প একটু ব্যাটার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা হাতার পেছনটা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
একটু পাতলা করে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। ব্যাটারটা দেওয়ার পর দেখুন তাওয়ার মধ্যে একেবারে শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি লম্বা করে সুজির পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে নেব। দেখুন কত সুন্দর লাগছে পাটিসাপটাটা। এবার পাটিসাপটাটা আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এটা আমি একটা থালার মধ্যে নামাচ্ছি। ননস্টিকের তাওয়াতে আমি পাটিসাপটাটা ভাজছি, এই জন্য কিন্তু প্রত্যেকবার পাটিসাপটা ভাজার আগে তেল দেওয়ার প্রয়োজন নেই। এমনি ঢালাই কড়াইতে ভাজলে পরে প্রত্যেকবার তেল দিতে হয়। ননস্টিকের তাওয়ায় এমনিতেই পাটিসাপটা ভাজলে কিন্তু কোনো আটকে পড়ে না। এই জন্য আমি কয়েকটা পাটিসাপটা ভাজার পর পর আমি তেল দেব। আবার একটুখানি ব্যাটার দিচ্ছি আর হাতার পেছনটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গোল হাতা হলে পরে কিন্তু একবারে হাতা দিয়েই ছড়িয়ে দেওয়া যায়, হাতা দিয়েই দেওয়া যায়। আমার গোল বড় হাতা নেই বলে আমি বাটি দিয়ে দিচ্ছি, পরে একটা হাতা দিয়ে এরকম ছড়িয়ে দিচ্ছি। এই পাটিসাপটার ব্যাটারটাও শুকিয়ে যাওয়ার পর আমি এরকম লম্বা করে পুরটা দিচ্ছি। আমি পুরের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি। পুরটা বেশি করে দিলে পাটিসাপটা খেতে কিন্তু বেশি ভালো হয়, এই জন্য পুরটা বেশি করে দিলাম। আবার আমি উল্টে নিচ্ছি। এই পাটিসাপটাটাও আমার ভাজা হয়ে গেল। এই একইভাবে কিন্তু আমি সবগুলো পাটিসাপটাই ভেজে নেব। প্রত্যেকবার পাটিসাপটা ভাজার আগে যেমন তেল দিচ্ছি না, যখন তেলটা দিচ্ছি তেলটা দেওয়ার পরেও কিন্তু আমি একটা কাপড় দিয়ে তেলটা একটুখানি মুছে নিচ্ছি। না হলে যখন ব্যাটারটা দিয়ে হাতার পেছনটা দিয়ে ছড়ানো হয় তখন হাতার পেছনে কিন্তু লেগে উঠে আসতে নেয়। আর এইভাবে মুছে নিলে হাতার পেছনটা দিয়ে ছড়ানোর সময় কিন্তু কোনো উল্টে আসবে না বা হাতার পেছনে কোনো লেগে পড়বে না। যত পাতলা করে ছড়িয়ে দেওয়া হবে তত কিন্তু পাটিসাপটাটা খেতে বেশি ভালো লাগবে। আর এইভাবে যদি লম্বা করে পুরটা দেওয়া হয় তাহলে প্রতি কামড়ে কিন্তু পুরটা মুখে পড়বে, পাটিসাপটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।
আমি কিন্তু দেখুন অনেকগুলো পাটিসাপটা ভেজে নিয়েছি, আর একটা পাটিসাপটাও কিন্তু ভেঙে যায়নি। আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আরও এখনো অনেকগুলো পাটিসাপটা ভাজা যাবে, এতটা ব্যাটার রয়ে গেছে। একে একে কিন্তু আমার সবগুলো পাটিসাপটাই ভাজা হয়ে গেছে। এটা লাস্ট পাটিসাপটা ভাজা হচ্ছে। সবগুলো পাটিসাপটা ভেজে নেওয়ার পর এই দেখুন আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রতিটি পাটিসাপটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এরকম পাটিসাপটা ভেজে বাড়ির সবাইকে খুশি করে দিতে পারেন। এত সুন্দর গোলাপি কালারের পাটিসাপটা বাচ্চারা হাতে পেয়ে কিন্তু ভীষণই খুশি হবে। তাই আপনারাও একদিন এরকম পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।